হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমি যে মঞ্জুরুল ইসলাম আপনাদের জন্য নিয়ে আসলাম সাভার পৌরসভা এক নং ওয়ার্ড জামসিং এলাকায় আড়াই শতাংশের একটি খালি উঁচু জমি।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শুকুরজান জিন্নাত আলী আদর্শ বিদ্যালয়। আমাদের জায়গাটি এই স্কুলের পাশেই অবস্থিত। এই এলাকায় ভাড়ার ব্যাপক চাহিদা রয়েছে, কারণ এই এলাকায় চোদ্দোটি এমব্রয়ডারি ফ্যাক্টরি এবং রেডিও কলোনি বাস স্ট্যান্ডে আল মুসলিম গার্মেন্টস রয়েছে, যার ফলে এখানে ভাড়ার ব্যাপক চাহিদা রয়েছে। তো চলুন ভিউয়ার্স, আর দেরি না করে আমরা আমাদের কাঙ্ক্ষিত জমিটি আপনাদের দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে জমিতে প্রবেশের মেইন রাস্তা। এই রাস্তাটি হচ্ছে দশ ফিটের। আমি আবারও বলছি, এটি হচ্ছে জমিতে প্রবেশের মেন রাস্তা এবং এই রাস্তাটি দশ ফিটের। এই রাস্তা ধরেই এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত জমিটিতে প্রবেশ করব। তো ভিউয়ার্স, আপনারা আমার সাথেই থাকুন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতোমধ্যে আপনারা ডান পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথেই আমাদের জমিটি অবস্থিত। আমাদের জমিতে প্রবেশের এই সাব রাস্তাটি আট ফিটের। আমি আবারও বলছি, এই রাস্তাটি হচ্ছে আট ফিটের একটি রাস্তা। এই রাস্তার সাথেই আমাদের কাঙ্ক্ষিত জমিটি অবস্থিত। আপনারা এখন যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জমি। জমির পরিমাণ হচ্ছে আড়াই শতাংশ। আমি আবারও বলছি, এই জমির পরিমাণ আড়াই শতাংশ এবং জমির সীমানাটি আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে একদম শেষ পর্যন্ত, ওই ওয়াল পর্যন্ত হচ্ছে জমিটির সীমানা এবং এই পাশে এই ওয়াল পর্যন্ত। জমিটি স্কোয়ার এবং উঁচু হওয়ায় আপনারা চাইলেই এখন এই জমিটিতে বাড়ি করতে পারবেন এবং পাশেই দেখতে পাচ্ছেন বহুতল ভবন রয়েছে। আমাদের এই জমির প্যাকেজ মূল্য হচ্ছে বিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, আমাদের এই জমির প্যাকেজ মূল্য বিশ লক্ষ টাকা। তো আপনারা যারা জমিটি নিতে ইচ্ছুক বা আগ্রহী তারা আমার সাথে সরাসরি এই নম্বরে যোগাযোগ করতে পারেন, zero one nine six four five three eight six five four. আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।